Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ব্লগ ভিডিওটা মূলত আমার সামনে যে শোকেসটা দেখতে পারছো, দেখেই বুঝতে পারছো শোকেসটা কিন্তু অনেক পুরনো, এই তো বিশ বাইশ বছর হবে পুরনো। তো আমি যতটা শুনেছি যে এটা এখনও কিন্তু ভালোই রয়েছে, কিন্তু কি বলতো, এর যে নিচের যে পায়া থাকে, যেটাই বলি না কারণ পায়ের দিকে যেই অংশটা থাকে যার উপর শোকেসটা থাকে, সেটা আর কি খারাপ হয়ে গিয়েছে, আর তার সাথে এর রঙগুলো খারাপ হয়ে গিয়েছে। এত বছর হয়েছে, খারাপ তো হওয়ারই কথা। কিন্তু আজকে আমি এই শোকেসটা একদম ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নেব। তো আগের দিন আমি রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছিলাম। তো এই ঘরে কিন্তু আমাদের এই ভাঙা বা পুরনো শোকেস বলতে পারো, এটা রেখেছি, আর সামনের দিকে রান্না করা হয়। তো প্রথম খোপের মধ্যে যেগুলো ছিল এক পাশের দিকে, সেগুলো তো সব কিছুই বাইরে বের করে নিয়েছি। এখন যত প্লেট রয়েছে, এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছ, এই প্লেটগুলোই এখন পরিষ্কার করব। তো প্রথমে আমি সবগুলো প্লেট বাইরে বের করে নিই। কোনো জিনিস পরিষ্কার করার আগে সেই জিনিসগুলো যদি একবার বাইরে বের করে পরিষ্কার করি তাহলে কিন্তু ভালো হয়। উপর থেকে মুছে মুছে রাখলে তেমন একটা পরিষ্কার হয় না। আর ধুলোবালি তো বাড়িতে রয়েছেই, যেহেতু আমাদের উঠোনটা কাঁচা, তো ধুলোবালি তো প্রত্যেক দিনই জমা হয়। তো প্রত্যেক দিন তো আর এসব করা সম্ভব নয়, সপ্তাহে একদিন দুদিনই করা যায়। কারণ প্রত্যেক দিন যদি সব কাজ সব কিছু পরিষ্কার করি তাহলে তো দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করলেও সেই কাজ আর শেষই হবে না। তো যতটা পারি টুকিটাকির মধ্যে আমি করে রাখার চেষ্টা করি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটি লাইক করে দিও। ভিডিওটা দেখছো কিন্তু লাইক করছো না কেন বলো তো? ভিডিওটা একটা লাইক করে দিও। চ্যানেলটি বা আমার ভিডিওগুলো ভালো লাগলে একটি কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো, যাতে আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর হ্যাঁ বন্ধুরা, ক্রিসমাস তো চলে এসছে, কালকেই ক্রিসমাস। তো তোমাদের প্ল্যান কি? তো আজকের এই আমার এই ভিডিওটি আসবে কালকে, মানে ক্রিসমাসের দিনই আসবে। তো তোমাদের ক্রিসমাসের কি প্ল্যান অবশ্যই জানিও, কে কোথায় ঘুরতে যাচ্ছ। আর তার সাথে ক্রিসমাসের যে কেকটা হয় না, সেই কেকটা খেতে আমার ভীষণ ভালো লাগে।
দশ টাকা দামের কিন্তু ছোট ছোট কেকগুলো পাওয়া যায়, সেগুলো কিন্তু বেশ ভালো লাগে। আমার না যে জন্মদিনের যে কেকগুলো হয় না ক্রিমওয়ালা, সেই কেকের বদলে এই ক্রিসমাসের কেকগুলোই বেশি ভালো লাগে। তো এটা তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের ওখানে যে কেকগুলো পাওয়া যায়, এখানে পাওয়া যায় একই কেক আর কি, কিন্তু বিয়ের আগের কথাটাই আলাদা, মজাটাই আলাদা, তাই না? তো এরপরে ওপরের দিকে না অনেকগুলো বাক্স ছিল। আর আগে যখন এই ঘরে টিভি ছিল তখন টিভির রিমোট আরও অনেক ছোট ছোট জিনিস রয়েছে, তো সেগুলো আমি বাইরে বের করে নিলাম। আর শোকেসটার না দেখো অনেকটা জং ধরে গিয়েছে। তো এটা প্রথম ভেবেছিল কি নতুন করে ঠিক করবে, কিন্তু পরে দেখলো এটা না ঠিক করে আর কোনো লাভ হবে না, তাই এখন যতদিন পর্যন্ত চলে ততদিন পর্যন্ত এটা এভাবেই রাখবে, তারপর আবার নতুন আর একটা কিনতে হবে। মিক্সি যা যা ছিল তা তা এখানে রাখছি।